জয়গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা যে 48 ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন আপনি আর আপনি নন, প্রভু আপনার ভেতরে কথা বলছেন। এই প্রসঙ্গে শ্রী শ্রী আচার্যদেব কি বললেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আপনার মনকে বর্তমানের মধ্যে স্থির রাখার চেষ্টা করুন এবং কোনো বাধা ছাড়াই প্রভুর নাম জপ করুন, নাম জপ করুন এবং ভেতর থেকে চিৎকার করুন, আমি তোমাকে ভালোবাসি প্রভু, আমি তোমাকে ভালোবাসি। একবার চেষ্টা করে দেখুন। আমি নিজেই দায়িত্ব নিচ্ছি এবং আপনাকে বলছি যে 48 ঘন্টার পরে আপনি বুঝতে পারবেন আপনি আর আপনি নন, প্রভু আপনার ভেতরে কথা বলছে। আপনি নিজের ভেতর প্রভুকে দেখতে পারবেন আর কথা শুনতে পারবেন। এই সমগ্র পৃথিবী তখন আপনার কাছে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, কিভাবে আমাদের মনকে স্থির রেখে কিভাবে ঠাকুরকে আমরা আপন করে নেব এবং কিভাবে ঠাকুরের সেই নাম, সেই সৎ নাম আমরা কিভাবে জপ করব। আচার্যদেব বললেন, একবার চেষ্টা করে দেখুন, মনকে নিজের মধ্যে স্থির রেখে কিভাবে ঠাকুরের নাম ধ্যান জপ করলে আমরা সেই ঠাকুরকে আমাদের ভেতর ঠিক ঠিকভাবে অনুভব করতে পারব। একবার জৈনিক পয়সাওয়ালা এক ভক্ত আশ্রমে এসেছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরকে একখানা সুপারফাইন শান্তিপুরী ধুতি নিবেদন করে প্রণাম করলেন। কাপড়খানা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে শ্রী শ্রী ঠাকুর খুশি হলেন, তারপর পাশে রেখে দিলেন। একটু পরে আশ্রমের একটি ভাই প্রণাম করতে এলেন। তাকে ওই কাপড়খানি দিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, নে এটা পরিস।
বস্ত্রদাতা ভক্তটি অন্যান্য অনেকের সঙ্গে সামনেই বসেছিলেন। এই দৃশ্য দেখে তিনি দুঃখিত হয়ে বলে উঠলেন, ঠাকুর, কাপড়টা দিয়ে দিলেন? স্মিত হাস্যে হেসে আবার সবার দিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, কাপড়খানা ও আমাকে দেয়নি, তাই ওর কষ্ট হলো। এই অল্প একটি কথার ভিতর দিয়ে কত কথাই না বলে দিলেন। কাপড় যদি তুমি আমাকেই দিয়ে থাকো, তাহলে সেই কাপড় তো আমার সম্পূর্ণ অধিকার। তা আমি কাউকে দিয়েও দিতে পারি, জলেও ফেলে দিতে পারি, কারণ ওটা আমার জিনিস। তাকে দেওয়া হলে চিন্তাটা এমনতরই হবে। আর তিনি কাউকে ওটা দান করলে যদি দুঃখ হয়, তাহলে বুঝতে হবে ওই কাপড় তাকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে আমার অহংকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি চাই ঠাকুর আমার দেওয়া কাপড় পরবেন, সেটা আমি ভাবের তুষ্টির ব্যাপার হলো, ঠাকুরের নয়। এতক্ষণে শ্রী শ্রী ঠাকুরের হাসির কারণটাও পরিষ্কার হয়ে গেল। হাসির ভিতর দিয়ে তিনি যেন বলে দিতে চাইলেন, মুখে তুমি বলছো যে কাপড় আমাকে দিয়েছ, কিন্তু ধরা পড়ে গেল কাপড় তুমি আমাকে দেওনি, দিয়েছ তোমার প্রবৃত্তিকে। একদিন নারদমুনি ভগবানকে জিজ্ঞেস করলেন, আচ্ছা প্রভু, সাধুসঙ্গ করলে কি হয়? ভগবান হাসলেন এবং বললেন, এখান থেকে 1 কিলোমিটার দূরে গিয়ে প্রথমে যাকে দেখবে তাকেই জিজ্ঞেস করবে। ঠিক 1 কিলোমিটার দূরে গিয়ে নারদ একটি গোবরে পোকাকে দেখতে পেল। নারদ জিজ্ঞেস করলেন, এই পোকা, বলতো সাধুসঙ্গ করলে কি হয়? সঙ্গে সঙ্গে পোকাটি মারা গেল। নারদ ফিরে এসে বললেন, প্রভু, পোকাটি তো মারা গেল। ভগবান বললেন, এবার তাহলে 2 কিলোমিটার দূরে গিয়ে প্রথমে যাকে দেখতে পারবে তাকে জিজ্ঞেস করবে। নারদমুনি ঠিক সেই অনুযায়ী 2 কিলোমিটার দূরে গিয়ে একটি পাখিকে জিজ্ঞেস করল, এ পাখি, সাধুসঙ্গ করলে কি হয় রে? সঙ্গে সঙ্গে পাখিটিও মারা গেল। নারদ এবার ফিরে এসে বললেন, প্রভু, এ তোমার সাধুসঙ্গ, যাকে জিজ্ঞেস করছি সেই মারা যাচ্ছে। না না, আমি আর যাব না। ভগবান বললেন, এবার তুমি 4 কিলোমিটার দূরে গিয়ে জিজ্ঞেস করবে। এবার নারদ দূরে এসে একটি গাভীর বাচ্চাকে দেখে জিজ্ঞেস করল, এই বাছুর, সাধুসঙ্গ করলে কি হয় রে? সঙ্গে সঙ্গে বাছুরটি মারা গেল। এবার নারদ ফিরে এসে বলছে, মাথা খারাপ প্রভু, আমি আর যাব না। ভগবান বললেন, এই শেষবারের জন্য যেতে হবে তোমাকে, তবে এবার তোমার 5 কিলোমিটার দূরে যেতে হবে এবং সেখানে এক রাজার একটি সুন্দর ছেলে হয়েছে, তাকে তুমি জিজ্ঞেস করবে। এ কথা শুনে নারদ বললেন, প্রভু বেঁচে ফিরলে তো? তখন প্রভু বললেন, রাখে হরি মারে কে? আমার এই কথায় বিশ্বাস নেই তোমার? নারদ বলছেন, আপনার কথায় বিশ্বাস আছে। অবশেষে নারদ গেল সেই রাজার মশাই এর বাড়িতে। রাজা বললেন, প্রণাম দেবর্ষি, আজ আমি খুব খুশি, কেননা আজ 15 বছর পরে আমার একটি ছেলে হয়েছে। নারদ বলছে, বিষয়টা হচ্ছে রাজামশাই, আপনার ছেলেকে আমি একটি প্রশ্ন করতাম। রাজা বললেন, একটি কেন, 10টি প্রশ্ন করুন। তখন নারদমুনি বলছেন, আচ্ছা রাজামশাই, আপনার গৃহের পেছন দিকে কি কোনো দরজা আছে? রাজা বললেন, হ্যাঁ আছে তো। এবার নারদ সেই ছেলেটির ঘরে একটি পা দিলেন এবং বাইরে একটি পা রেখে ভয়ে ভয়ে বলছেন, এ ছেলে বলতো সাধুসঙ্গ করলে কি হয় রে? নারদ ভয়ে ভয়ে দেখছে যে সেই ছেলেটি তো এখনও মরেনি। যাক বাবা, বোধহয় এবার বাঁচা গেল, মনে হয় এবার সব ঠিকই আছে, কোনো গণ্ডগোল নেই। এবার সেই ছেলেটি নারদকে বলছেন, হে প্রভু নারদ, শোনো, আমি প্রথমে ছিলাম একটি গোবরে পোকা। আপনার মতো সাধকের সঙ্গ পেয়ে হলাম একটি পাখির বাচ্চা। আবার আপনার সঙ্গ পেয়ে হলাম একটি গাভীর বাচ্চা। আবার আপনার সঙ্গ পেয়ে হলাম রাজার পুত্র। আর এই জন্মে আপনার মতো সাধকের সঙ্গ করে আমি যেন ভগবানের সুযোগ্য সন্তান হয়ে থাকতে পারি। শ্রী শ্রী ঠাকুর পুণ্যপুঁথিতে বললেন, যখন তোরা সেই ব্রজলীলায় নৃত্যরাসে মাতিস, তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ।
আবার যখন তোরা নদিয়ার পথে ঘাটে বাটে হরিবোল হরিবোল বলে প্রেম উন্মাদ হয়ে নৃত্য করিস, তখন সর্বঘটে আমি শ্রী চৈতন্য রূপে চৈতন্য দান করি। আমি আবার প্রেমময় রূপে সর্বঘটে প্রেম দান করি। আমি নিত্য, আমি সাক্ষী স্বরূপ, আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রী চৈতন্য, আমি শ্রীরামকৃষ্ণ, আমি সব, আমি সব। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।